আজ একজন পাওনাদার এসেছেন। বৃদ্ধ সেলিমের হাতের আগুন এখনো জ্বলছে। পাওনাদারকে দেখে সে আগুন শরীর বেয়ে চোখে গিয়ে পৌঁছল। দপ করে চোখের মণি জ্বলে উঠল, মিলিয়ে গেল নিমিষেই।
এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট গল্পকারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ Golpokar অরিজিনাল স্পেশালে শওকত সমুদ্রের লেখা ভয়ঙ্কর ভালোবাসা। শওকত সমুদ্র একাধারে কবি এবং কথা সাহিত্যিক। খুব ছোটবেলা থেকে তার লেখালেখি শুরু হলেও আত্মপ্রকাশ করেন অনেক দেরিতে। দুই হাজার বিশ সালে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ ঈশ্বরের বনবাস। এছাড়া দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত horror ফিকশন ছোট গল্পের বই টংঘর পাঠক মহলে ব্যাপক সাড়া ফেলে। পাশাপাশি তিনি লিখেছেন একাধিক গান এবং নাটক। কলকাতা এবং বাংলাদেশে তার লেখা বিশেষ সমাদৃত। আজকের গল্প পাঠ করেছেন লেখক নিজেই। গল্পের সূত্রধর আমি ফাতেমা জোহরা সূচনা। আবহ সঙ্গীত Golpokar টিম। পোস্টার ডিজাইন এবং ভিডিও তৈরি করেছেন শওকত সমুদ্র। সার্বিক সহযোগিতায় ছিল সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার পছন্দের গল্প শুনতে চাইলে কমেন্ট করুন। এছাড়া আপনার লেখা গল্প আমাদের কাছে পাঠাতে চাইলে মেইল করুন extra Moja dot edit at the rate Gmail dot com. চলুন শুনতে থাকি শওকত সমুদ্রের লেখা ভয়ঙ্কর ভালোবাসা।
কাঠের পাটাতনে বসে এক মনে বিড়ি ফুঁকছে বৃদ্ধ সেলিম। কিছুটা আনমনে বসে কি যেন ভাবছে, হয়তো গত বসন্তে ঘটে যাওয়া ঘটনা, কিংবা দশ বছর পুরনো রক্তমাখা শার্ট, অথবা ত্রিশ বছর আগের লাল শাড়িটার কথা। হ্যাঁ, শাড়িটার কথাই ভাবছে সেলিম।
ত্রিশ বছর আগে তার বিয়ে হয় টুকটুকে এক পরীর সাথে। দোলন, কি অপরূপ মায়াময় চেহারা, কি মধুর তার কণ্ঠ আর ব্যবহার। এর চেয়ে ভালো ব্যবহারের মেয়ে আর দ্বিতীয়টি পায়নি সেলিম। সংসার জীবন যত দীর্ঘ হতে থাকে ততই যেন আরো গভীর হতে থাকে তাদের প্রেম। সে এক বন্য প্রেম। এ প্রেমের কোনো সংজ্ঞা নেই, এ প্রেমের কোনো সীমা নেই। কিন্তু কিছুদিনের মধ্যেই সেলিমের আচরণ পাল্টাতে থাকে। ব্যবসায় বেদম মার খেয়ে অর্থ সংকটে পড়ে যায় সে। তাই আচার আচরণ পাল্টে পশু হয়ে যায় সেলিম। তার জীবনধারা পাল্টে যায়। মদ আর জুয়ায় ডুবে যেতে থাকে দিনে দিনে। এমন সময় অর্ধাঙ্গিনী দোলন তার হাত শক্ত করে ধরে, ফিরিয়ে আনে স্বাভাবিক জীবনে। তাকে সাহস দেয় নতুন করে বাঁচার, নতুনভাবে শুরু করার। জীবনের মোড় পাল্টে দেয় একটি লাশ। এরপর থেকে নিত্য নতুন স্থান পরিবর্তন করেছে তারা। কোনো সন্তান হয়নি তাদের, আর এ নিয়ে তাদের কোনো আফসোসও নেই। কিন্তু প্রতি বসন্তে সেলিমের মাথা বিগড়ে যায়। যখন সব শান্ত হয় তখন সামনে থাকে একটি লাশ। আজ বসন্তের বিশতম দিন। এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। মনে মনে কিছুটা উৎকণ্ঠ আর উদ্বিগ্ন হয়ে কিছু একটা হওয়ার চিন্তা করছে দোলন। এখন পর্যন্ত সেলিমের পুরাতন রোগটা ফেরেনি বলে কিছুটা স্বস্তি বোধ করছে সে। আগের লাশগুলো ধামাচাপা দিতে সমস্যা হয়নি, কিন্তু গত দু বছর বেশ ঝক্কি পোহাতে হয়েছে তার। স্বামীকে সে আসলেই প্রচণ্ড ভালোবাসে, আর তাই তার জন্য দোলন যে কোনো কিছু করতে পারে। হ্যাঁ, যে কোনো কিছু। সেলিমের এই রোগটা জন্মগত নয় তা সে জানে। এমনকি বছরের অন্য সময়গুলোতেও সে আট দশটা স্বাভাবিক মানুষের মতোই হাসে, কষ্ট পায়। কিন্তু ব্যবসায় লসের ব্যাপারটা সে মানতে পারেনি। ডাক্তারও দেখিয়েছে, কাজ হয়নি। প্রায় প্রতি ডাক্তারেরই একই কথা।
দেখুন মিসেস সেলিম, এই রোগটি আলঝেইমার্স নামক একটি রোগের একটি রূপ। এই রোগে মানুষ কিছু কিছু মুহূর্ত স্মৃতি থেকে মনের অজান্তে মুছে ফেলে। কিছু ওষুধ দিচ্ছি, আর সেলিম সাহেবকে পূর্ণ বিশ্রামে রাখুন। হাওয়া বদল করলেই ঠিক হয়ে যাবে।
হাওয়া সব বদল হয়েছে, কিন্তু কিন্তু রোগ সারেনি। যেদিন সেলিম ক্ষিপ্ত হয় সে রাগে কাঁপতে থাকে। তার চোখের মণি সম্পূর্ণ সাদা হয়ে উল্টে যায়। গলা দিয়ে অদ্ভুত ভয়ঙ্কর শব্দ বের হতে থাকে। তার ওই ভয়াল দর্শন রূপের সামনে কেউ থাকতে পারে না। আর তখনই একটা খুন হয়। এ ভয়াল জন্তুটাকে দোলন গত পঁচিশ বছর যাবৎ একাই সামলে যাচ্ছে। একমাত্র তারই কোনো ক্ষতি করেনি সেলিম। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সেলিম প্রতিবারই একটা লাশ দেখতে পায়। এর আগের কোনো ঘটনাই সে মনে করতে পারে না। দোলন অবশ্য হতাশ হয়নি, পূর্ণোদ্যমে পাশে থেকেছে সেলিমের।
আপনারা শুনছেন শওকত সমুদ্রের লেখা ভয়ঙ্কর ভালোবাসা। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। চলুন শুনতে থাকি গল্পের বাকি অংশ।
আজ একজন পাওনাদার এসেছেন। বৃদ্ধ সেলিমের হাতের আগুন এখনো জ্বলছে। পাওনাদারকে দেখে সে আগুন শরীর বেয়ে চোখে গিয়ে পৌঁছল। দপ করে চোখের মণি জ্বলে উঠল, মিলিয়ে গেল নিমিষেই। ঠোঁটের কোণে ফুটে উঠল অমায়িক সরল হাসি। বুক পকেটে হাত বুলিয়ে নিল একবার। পাওনাদারের সাথে হাসি মুখে করমর্দন করল, গল্প করল বেশ কিছুক্ষণ। এরপর নাস্তা দেয়া হলো তাদেরকে। হঠাৎ করে এক মুহূর্তে অনেক কিছু ঘটে গেল। সেলিমের হাত থেকে ফসকে পড়ে গেল পানির গ্লাস। এক লাফে দাঁড়িয়ে গেল আগন্তুক। চটজলদি পকেট হাতড়ে টুপ করে একটা সায়ানাইড ক্যাপসুল পড়ল চকলেট বিছানো ছানার উপর। চকলেটের মাঝে হারিয়ে গেল মৃত্যুবৃত্ত। আগন্তুক ধাতস্থ হতে সময় নিলেন না। সেলিমও ক্ষমা চেয়ে নিল দ্রুতই। শুরু হলো অপেক্ষার পালা।
কখন আগন্তুক পাত্রে রাখা ছানাটা খাবেন। এত খাদ্যের মাঝেও এত সুন্দর মেঘগুচ্ছের রংধনুর সাজে সাজানো ছানাটির উপর লোভ সামলাতে পারলেন না। আসলে আগে কেউ পারেও নি। মুখে দেওয়ার সাথে সাথেই অর্থকষ্টে জর্জরিত সেলিমের পাওনাদারের চেহারা বদলে গেল। তীব্র বেদনায় প্রথমেই চোখের মণিদ্বয় কিঞ্চিত বৃদ্ধি পেল। এরপর আস্তে আস্তে চোখ ছোট হতে থাকল। ভাঁজ পড়ল কপালের মাঝখানে, গালের চামড়া কুঁচকে পোড়া প্লাস্টিকের মতো কুকড়ে গেল। ঠোঁট দুটো ঈষৎ ফাঁক হয়ে দুপাশে ছড়িয়ে গেল আর অল্প কিছু ফেনা উকি দিল হালকা লালা মিশিয়ে। সে অল্প অল্প লালা নিমিষেই ঘন থেকে ঘনতর হয়ে সদ্য দহন করা দুধের ফেনার মতো রূপ ধারণ করল। দোলন ভালোভাবে তার স্বামীকে দেখতে থাকে। সেলিমের চোখ জলজল করছে, হাত পা কাঁপছে থরথর করে, ঠোঁটের কোণে জমে আছে লাল মেঘের মতো পৈশাচিক আনন্দ। কিছুক্ষণের মধ্যেই আরেকটি লাশ জন্ম নেয়। একটা ছড়ি দিয়ে রগগুলো কেটে দেয় দোলন। অস্বাভাবিক ভয় লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকে সেলিম। সে দৃষ্টিতে থাকে এক রাশ ঘৃণা আর হতাশা। এরপর দুজন মিলে লাশটাকে পুড়িয়ে দেয় জমা করে রাখা পলিথিন আর আবর্জনার সাথে, যা আগে থেকেই মজুদ ছিল শুধুমাত্র এই দিনের জন্য। দোলনের ইতস্তত ভাব হয়। পরদিনই সেলিমকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চিন্তা করে সে।
দেখুন, ঘটনা সিরিয়াস, আবার খুব বেশি টেনশনের না। উনি একই সাথে দুইটা রোগে আক্রান্ত। একটা আপনি আগেই জানেন, আলঝেইমার্স। কিন্তু দ্বিতীয় রোগটা ঠিক সাধারণ কোনো রোগ নয়। এই রোগটার ইংরেজি নাম মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। এই রোগে রোগীর মধ্যে একাধিক পরিচিত অথবা অপরিচিত সত্তা থাকে, যার ফলে আপনি যা করছেন ওনার জন্য আপনার স্ত্রী ভাবছেন যে তিনি আপনার জন্য করছেন।
মানে আরেকটু সহজ করে বলতে গেলে, বাস্তবে রান্না করছেন আপনি এবং স্ত্রীকে খাইয়ে দিয়েছেন, কিন্তু আপনার স্ত্রী দোলন ভাবছেন তিনি নিজেই রান্না করেছেন এবং আপনাকে খাইয়ে দিয়েছেন। আবার উনি ভাবছেন আপনাকে উনি আমার কাছে এনেছেন, যদিও তা উল্টো। চিকিৎসা বিজ্ঞানে এর সঠিক নাম আমার জানা নেই, তবে এছাড়া কোনো ব্যাখ্যা নেই আমার কাছে।
বলে থামলেন ডাক্তার। আলতো করে মাথা ঝুলিয়ে বেরিয়ে এলো সেলিম। উদ্বিগ্ন দোলন জিজ্ঞেস করল,
ডাক্তার কি বললেন?
সেলিম হেসে জবাব দেয়,
<laughs> বললেন আপনি অনেক ভাগ্যবান এত যত্নশীল এক স্ত্রী পেয়ে।
পরের দিনই নতুন আবাসের সন্ধানে বাসা ছাড়ে দুই পাগল মনের মানুষ। ভয়ঙ্কর ভালোবাসার সাক্ষী।
আপনারা এতক্ষণ শুনছিলেন Golpokar অরিজিনাল স্পেশাল শওকত সমুদ্রের লেখা ভয়ঙ্কর ভালোবাসা। গল্পকারের গল্প নিয়মিত শুনুন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.